পুরনো শত্রুতার জেরে খড়দায় জানে শেষ করার অভিযোগ উঠল। ঘটনায় গ্রেপ্তার এক। খড়দা নন্দবোস রোডে যুবককে ধারালো অস্ত্র নিয়ে জানে শেষ করার অভিযোগ ওঠে। ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। হাসপাতালে নিয়ে গেলে ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করা হয়। টিটাগড় পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের অন্তর্গত খড়দার নন্দবোস রোড এলাকায় স্থানীয় দুদল যুবকের মধ্যে বচসা, আর সেই বচসাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে খড়দার নন্দবোস রোড এলাকা। কিন্তু তাতে করে একটি প্রাণ চলে যাবে বেঘরে, এটা কোনোভাবেই বোঝা যায়নি। আকাশ চৌধুরী নামের এক যুবককে দুমাদ্দুম দেয় স্থানীয় বাসিন্দা পবন রাজভর, কানাই তিওয়ারি সহ বেশ কয়েকজন যুবক। সঙ্গে সঙ্গে আহত আকাশ চৌধুরীকে প্রথমে বলরাম সেবা মন্দির হাসপাতাল এবং তারপর বেলঘরিয়ার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি বেগতিক দেখলে কলকাতার আরজিকর সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই মৃত্যু হয় তার। চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ওই যুবককে। ঘটনার খবর পেয়ে সেখানে যান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল মোহাম্মদ বদরুজ্জামান, খড়দা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। ইন্দ্রবদন ঝা অতিরিক্ত উপনগরপাল, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
আচ্ছা, এখন প্রায় আধা ঘন্টা আগে আমরা খবর পাই এখানে একটা ঝামেলা হয়েছে। আমরা খড়দা থানার অন্তর্গত ওয়ার্ড নম্বর 13 জয়শ্রী ফার্টিলাইজার আছে এখানে, ওর বাউন্ডারি এলাকার মধ্যেই একটা ঝামেলা হচ্ছে, আমরা খবর পেলাম। সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাটেন্ড করে তৎপরতায়। তারপরে আমরা জানতে পারলাম কি একজন দু কিংবা তিনজন মিলে এক লোককে আহত করেছে, ইনজোর্ড আছে বোধহয়, not sure right now. ভিকটিমকে হসপিটালে পাঠানো হলো আর সঙ্গে সঙ্গে স্পট থেকে আমরা একজনকে আটক করতে পারলাম। ও থানাতে আছে এখন। আমরা সঙ্গে সঙ্গে কেস করছি, কেস করে তদন্তে নেমে গেছি। বাদ বাকি ক্ষতি আমরা বের করছি কি কি হলো, ঘটনার পিছনে কি শক্তিকতা কি আছে, কে ইনভলভ আছে, কেন করা হলো, এইসব নিয়ে বাদ বাকি এভিডেন্স আমরা কালেক্ট করে করছি।
এছাড়াও ঘটনাস্থলে যান টিটাগড় পৌরসভার পৌরপ্রধান গণেশ সাউ। টিটাগড় পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা নাজির খানও এলাকায় যান। গণেশ সাউ পৌরপ্রধান, তিনি কি বলছেন শোনাই তার বক্তব্য প্রথমে।
আতঙ্ক তো আছে এখানে, মানে কেউ কেউ কারো বেরোচ্ছে না, মানে আতঙ্ক তো সব এখানে আছে পুরো, মানে মাইন্ডগুলো ডিস্টার্ব হয়ে গেছে। এরকম ঘটনা কেউ মানে ধারণাই করেনি এরকম ঘটনা হয়ে যাবে, যে ঝগড়া হয়, মারপিট হয়, লোক থানায় এফআইআর করে বা নিজেদের মধ্যে কিছু কথা কাটাকাটি হতে পারে, কিন্তু এত বড় ঘটনা যে হয়ে যাবে ছেলেটার, কেউ এটা মানে এক্সপেক্ট করেনি।
কেমন ছেলে ছিল এলাকায়? ও কেমন ছিল?
এলাকার অনেক ভালো ছেলে ছিল, ও তো শিক্ষিত ছেলে ছিল, কোনো এই বেকার ছেলে ছিল তো, ও তো মানে শিক্ষিত ছিল, ও তো কলেজে পড়াশোনা করতো, মানে ওর নিয়ে মানে কোনো চাপ নেই। ও ছেলেটা অনেক ভালো ছেলে ছিল, পাড়াতে ওর পুরনো শত্রুতা কিছু নেই। 31 তারিখে রাত্রিবেলা কিছু ঘটনা হয়েছিল যে ওদের নামে ওই কমপ্লেনও করেছিল থানাতে, কিন্তু তারপরে সত্ত্বেও ওদেরকে চাপ দেওয়া হচ্ছিল বারবার আকাশকে কি তুমি এই কেসটা তুলে নাও, কেসটা তুলে নাও। তো তারপর সত্ত্বেও তুলেনি। কালকে এরকম ঘটনা যে হয়ে গেল, কোনোদিন এখানে কেউ এক্সপেক্টও করেনি এলাকাতে কি এরকম কোন ঘটনা যে হতে পারে।
ভাবতে পেরেছিলে কখনো এরকম একটা ঘটনা এলাকায়?
খুবই ভালো ছেলে ছিল, এখানে পুরো এলাকার লোকই আতঙ্কিত হয়ে আছে।
কি
এখন তো একজন অ্যারেস্ট হয়েছে শুধু।
যে অ্যারেস্ট হয়েছে তার বিরুদ্ধে তো অনেক অভিযোগও রয়েছে।
অনেক অনেক কমপ্লেন আছে ওর নামে, অনেক। ও 3-4 বছর জেল খেটে এসেছিল, এই 3-4 মাস আগেই ছাড়া পেয়েছিল ছেলেটা। তারপরে এরকম ঘটনাও করে দিল।
স্থানীয় আপনারা এলাকার বাসিন্দা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নিজের প্রশাসন নিজের শাস্তি দিক ওই ছেলেটাকে, যে এরকম ঘটনা হয়ে যাবে, একটা ছেলের জীবন নিয়ে খেলোয়াড় হয়ে গেল, একটা ভালো ছেলে আমাদের পাড়া থেকে চলে গেল।
এই ঘটনার পরেই অভিযুক্তদের ধরতে অভিযানে নামে খড়দা থানার পুলিশ। রাতেই খড়দা থানার পুলিশের হাতে গ্রেপ্তার মূল অভিযুক্ত পবন রাজভর। ধৃত যুবকের বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ রয়েছে খড়দা থানায়। পৌরপিতা বা কাউন্সিলর নাজির খান এ বিষয়ে কি বলেছেন শোনাই আপনাদের।
কেন করলে? পবন, পবন।
ঘটনা এখন এই শুনলাম যে আমাদের এই ওয়ার্ডে আকাশ বলে একটা ছেলে, আকাশ চৌধুরী নাম, ও হোলির দিন উৎসব, হোলি উৎসব জানে, আর ও নিজেদের মধ্যে বন্ধু বান্ধব এ করে এনজয় নেয়। এখন আমাদের জয়শ্রী গেটে একটা পবন রাজভর বলে ছেলে, রাজকুমারের ছেলে, শুনলাম এখন বিনোদ তিওয়ারির ছেলে কানাই তিওয়ারি, যে হঠাৎ দিনের বেলা এরা এসে নিজেদের মধ্যে একটু উত্তেজনা মতন করেছে। এখানকার লোক যেহেতু হোলি বলে ছাড়িয়ে দিয়েছে। তারপরে 1:15 সময় আমাদের খুব পিসফুলি নামাজ, আমাদের এইখানকার যারাই আমাদের হোলি যারা খেলে তারা খুব ভালো আমাদেরকে সহযোগ করেছে। যে নামাজের সময় এরা কোনো বাইরে সেরকম কোনো কেওয়াজ করিনি, খুব ভালোভাবে আমাদের নামাজ হওয়ার পর হঠাৎ করে শোনা হলো যে ওই আকাশ বলে ছেলে কোনো কারণে ওই দিকে গেল, আর ওখানকার যে পবন রাজভর, শুনছি আমি তো চোখে দেখিনি, আমি নামাজের মধ্যে ছিলাম, শুনলাম ওকে কোনো ধার ধার অস্ত্র দিয়ে ওকে গলাতে পেটে মেরেছে। তারপরে এখানে আমাদের বলরাম হসপিটালে পেশেন্টকে নিয়ে গেছে আমাদের এই এলাকার ছেলেরা, জিনিস নিয়ে গেল, এখন আরজি কলে নিয়ে গেছে। সম্ভবত শুনছি খুব ক্রিটিক্যাল পজিশন, বাঁচানো যায় কিনা ডাক্তাররাই বলতে পারবে।
না, কোনো পলিটিক্যাল না, এটা জাস্ট ব্যক্তিগত, কি বলবো, একটা ইয়াং জেনারেশন যে ফিলিং, এই ফিলিংস নিয়ে কিন্তু যে ছেলেটা মেরেছে, প্রকৃত ও ছেলে ভালো না, একটা ক্রাইম মাইন্ডেড লোক, অনেক ক্রাইমই করেছে।
না, কোনো পলিটিক্যাল না। এর আগে 2 বছর জেল খেটেছে।
ও ওই অঞ্চলে অনেক লোককে বেকারি দোকান, অমুক দোকান, খুব অনেক মানে অনেক রকম চুরি চিমারি।
মানে পবন রাজভর।
পবন রাজভর খুবই বাজে ছেলে, আমার এলাকাতে ওই জয়শ্রী গেটে থাকে। ওকে প্রশাসন যেভাবে হোক টাইট করুক ওকে। এই যে যদি ঘটনা অরিজিনালি ঘটনা হয়েছে, সেই ঘটনা হিসাবে পুলিশ যেন ওকে মাফ না করে। তখনই ওর মা হোক ভাই হোক, ওদেরকে একটা এ থাকবে যে আমার ছেলেকে আজকে এই মৃত্যু পথে ছেলেকে ফেলে যেন ও যেন রেহাই না পায়। আমি প্রশাসনকে রিকোয়েস্ট করবো অ্যাজ এ জনপ্রতি, আর আমাদের এলাকার মানুষও সেটা চাইছে যে প্রশাসন ওর ওপরে নিশ্চয়ই একটা ভালো অ্যাটেম্প করে ওকে একটা শাস্তি দিক।
শুক্রবার দোল খেলার সময় খড়দা থানার অন্তর্গত টিটাগড় পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের নন্দবোস রোড এলাকায় পুরনো শত্রুতার জেরেই জানে শেষ করা হয়েছে আকাশ চৌধুরীকে, এমনটাই সবাই অভিযোগ করছেন। সেই ঘটনার পর শুক্রবারই ঘটনাস্থল থেকে পবন রাজভর নামের ওই যুবককে, মূল অভিযুক্ত এই যুবককে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তকে শনিবারই ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। খড়দা থানার পুলিশ তদন্ত চালিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এভাবে একটি তাজা প্রাণ কেন শেষ হয়ে গেল? স্থানীয় একটা সমস্যা এবং তার জন্য মানে পুরনো শত্রুতা, তার জন্য জানে শেষ করে দিতে হবে, এলাকার মানুষ কোনোভাবেই এটা মেনে নিতে পারছেন না। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।